নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আরও একটি নতুন দিন, আর আমিও চলে এসেছি আমার এই ছোট্ট সংসারের সুখ দুঃখের মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করে নিতে। আজকে এই ভিডিওটিতে আমি mummum এর একটা মোটামুটি ডেলি রুটিন দেখানোর চেষ্টা করব। ওকে সকালের ব্রেকফাস্টে কী দিই, মিড মর্নিং স্ন্যাক্স হিসেবে কী দিই, লাঞ্চে ওকে আমি কী বানিয়ে দেওয়ার চেষ্টা করি, এইগুলোই টুকিটাকি জিনিসগুলো। আপনারা জানাবেন mummumকে দেওয়া এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমার রেসিপিগুলো নিয়ে তাহলে নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলুন তবে আজকের ভ্লগটা শুরু করা যাক।
আমার mummum বুড়িটা ঘুম দিয়ে উঠে গেছে। হ্যাঁ, আর উঠে এখন গান শুনছে। mummum বুড়ি আজকে ব্রেকফাস্টে কি খাবে? কি খাবে mummum বুড়ি আজকে ব্রেকফাস্টে? বাবারে mummum, তুই ওরম করিস না, আমার ভয় লাগে জানিস তো, পড়ে যাবি তোরে। ওফ বাবারে।
mummum তো ঘুম দিয়ে উঠে গেছে, তাই ওর ব্রেকফাস্টটা বানাতে কিচেনে চলে এলাম। আজকে ওকে চিড়ে আর কলা দিয়ে একটা প্রিপারেশন করে দেবো। আর এখানে এই কলাটাকে ছাড়িয়ে নিয়ে আমি না কলার মাঝখানের যে কালো একটা শিরা মতো পোর্শন থাকে ওটাকে বাদ দিয়ে দিই। তারপরে একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে স্ম্যাশ করে নিই। আর চিড়েটাকে ফোটাতে বসিয়েই দিয়েছিলাম, চিড়েটা ফুটে গেলে পরে দিয়ে দিলাম ওই কলাটার ওপরে। চিড়েটা যখন সিদ্ধ হয়ে গেল এরপরে স্ম্যাশার দিয়ে আর একটু স্ম্যাশ করে নিলাম, যাতে ওর গলায় কিছুই না আটকায়, ও যাতে ইজিলি খেতে পারে। ভালো করে স্ম্যাশ করে নিয়েছি। এবারে mummumকে এটা খাইয়ে দেবো।
চলে এসো চলে এসো, তুমি সব আবার ফেলেছো ওগুলো, থার্মোমিটারটা পড়ে গেছে। ই বাবা, রাখ রাখ রাখ।
এই যে
mummum খাবার খেতে রেডি হয়ে গেছে। mummum আজকে তোমার জন্য কি বানিয়েছি এই দেখো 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 দেখো। আবার টিভির গান শুনতে ব্যস্ত একেবারে। মাছি হচ্ছে মাছি, একদিন ছিল মাছি। ও মালে মা, mummum বুড়িটা, এই তো ভাল লাগেনি বাবা? মুখটা রং করলি কেন রে? আনা আনা, এই ভাল লাগেনি বাবা, ভালো লাগেনি? ই বাবা, না না, খেয়ে নাও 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 খেয়ে নাও। হুম, খেয়ে নেবে। হ্যাঁ, আমার ভালো
হ্যাঁ, চোখে দেখা শোনা বানানো নাই এরা না। বাবারে, এত মন দিয়ে গান শুনতে হয় বাবা। না না না,
পালাতে যেও না।
সকাল নটা নাগাদ mummum কে চিড়েটা দেওয়ার পরে মিড মর্নিংয়ে এই এগারোটা নাগাদ আমি ওকে একটা লেবুর রস দিই। প্রতিদিন একটা লেবুরই রস করি, কিন্তু আজকাল লেবুগুলোর রস এত কমে যাচ্ছে, ওই জন্য আজকে দুখানা লেবু নিয়ে নিয়েছি। আসলে এগুলো না ঠিক কমলা লেবু না, দিল্লিতে এগুলোকে কিন্নু বলে, মানে এগুলো কমলা লেবুর মতো কোয়া ছাড়ানো যায় না, তাই জন্য আমাকে এগুলোকে এরকমভাবেই রস করে নিতে হয়।
তোমার সোনা আনাচি কোনা বলছে ইলিশ মাছের ঝোল। হুম, ফেলো না, খাবারটা খেয়ে নাও। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। মাম্মা head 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 করে না, হেড করে না, কোনো করে না বাবা, খেয়ে নিতে হয়, খেয়ে নিতে হয়, ওরকম করে না। Head head mummum, head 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 head. কি হয়েছে আজকে? আর একটা পায়রা এসেছিল ব্যালকনিতে, পায়রাটা এসে বলছে তো আমার, তোমার mummum কই গো? আমি তো বললাম mummum তো ঘুমোচ্ছে, এখন তো mummum আসবে না, তুমি এখন চলে যাও। তখন পায়রাটা উড়ে উড়ে চলে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার খোঁজ করছিল তো।
লেবুটা খাওয়ানোর কিছুক্ষণ পরেই এই সাড়ে এগারোটা বারোটা নাগাদ আমি ওকে স্নান করিয়ে দিই। আর এবার আমি চলে এসেছি ওর লাঞ্চটা বানাতে। স্নান করার পর জেনারেলি mummum একটু ঘুমিয়ে পড়ে। আজকে ডিসাইড করেছি mummum কে সুজির ইডলি বানিয়ে দেব। তো ওর যে সেরেল্যাকের চামচগুলো আছে না, সেই চামচের মেজারমেন্টে আমি সুজি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি দই। সুজি আর দইটাকে প্রথমে খুব ভালো করে ফেটিয়ে নেব, এই যেমনভাবে ভিডিওতে দেখাচ্ছি এরকমভাবেই। তারপরে অ্যাড করে দেবো জল। তবে হ্যাঁ, দই দিয়ে ফেটানোর কিছু পরে কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে কিন্তু জলটা অ্যাড করব। আর জল পেলে সুজি একটু ফুলে যাবে, তো সেই অনুযায়ী আস্তে আস্তে জলটা ঢেলে ঢেলে আমি ফেটাতে থাকবো। এই ইডলিটার সাথে সাথে আমি আজকে একটু সাম্বারও বানাবো। তো ইদানিং mummum কে আমি অড়হর ডাল দেওয়া শুরু করেছি। কিছুই না, খুব সোজা পদ্ধতিতেই বানাবো। অড়হর ডালটা প্রথমে নিয়ে একটু ধুয়ে নেব, তারপরে প্রেশার কুকারের মধ্যে সামান্য একটু তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দেবো, খুব অল্প পরিমাণে জিরে দিয়ে অড়হর ডালটাও দিয়ে দেবো। দিয়ে তারপরে স্লাইট একটু নুন অ্যাড করে জল দিয়ে আর একটু হলুদ দিয়ে আমি বেশ অনেকগুলো সিটি মেরে নেব। তাহলেই দেখব ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে।
কানু কানু করতে নেই। ও মাম্মা, তোমার জন্য রান্না করছি তো। হ্যাঁ হ্যাঁ মা, ওই দেখো, দেখেছো প্রেসার কুকারে সিটি পড়ছে। হুম, আমার সন্ধ্যা বাচ্চা। না বাবা, না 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 না, একটু প্রিয়াদের বাড়ি যাবে? একটু যাবে নাকি প্রিয়াদের বাড়ি যাবে? হ্যাঁ হ্যাঁ, দিয়ে আসছি, দিয়ে আসছি।
এবার ইডলিটা বানিয়ে নেব। আমি ইডলিটা প্রেশার কুকারে বানাবো। তো আমার কাছে ইডলি বানানোর এইরকম দুটো ছাঁচ আছে, এটা না টু লেয়ারের আছে। তো প্রথমে একটু অয়েল ব্রাশ করে নিলাম, তারপরে চামচ দিয়ে দিয়ে আমি ইডলির ব্যাটারটা দিয়ে দেব। আর আমি যেহেতু mummum এর জন্য বানাবো, ওই জন্য আমি একটা লেয়ারে বানিয়েছি। প্রেশার কুকারে সামান্য একটু জল দিয়ে সেই জলটার ওপরে এই ছাঁচটাকে আমি বসিয়ে দেব। আর তারপরে ঢাকনা লাগিয়ে দুটো মতো সিটি মেরে নেব। পুরোপুরি ভাপটা যখন বেরিয়ে যাবে তখন প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নেব আর দেখব ভেতরে ইডলিটা একদম রেডি হয়ে গেছে। আমরা বড়রা চাইলেও এইরকম ইডলি খেতে পারি কোনো ফার্মেন্টেশনের ঝামেলা ছাড়াই, তবে আমরা একটু ইনো অ্যাড করে নিতে পারি। কিন্তু mummum যেহেতু অনেকটাই ছোট, ওর ইডলির ব্যাটারটাতে আমি কোনো ইনো অ্যাড করিনি। ইনো অ্যাড করলে আর কিছুই না, ইডলিটা আর একটু ফ্লাফি হবে। কিন্তু দই থাকার কারণে এইটাও কিন্তু ভীষণ সফট আর ফ্লাফি হয়। আর এই যে mummum এর জন্য বাটিতে তুলে নিলাম ইডলিটা। এবারে ডালটা দিয়ে দেবো। আচ্ছা, ডালটার মধ্যে আমি না একটু সাম্বার মশলাও অ্যাড করেছিলাম, আপনারা চাইলে করতে পারেন, আবার নাও করতে পারেন, কিছুই না, সাম্বার মশলাটা একটা এক্সট্রা টেস্ট অ্যাড করে দেয়। আর এই যে আমি একটু স্ম্যাশার দিয়ে স্ম্যাশ করে নিয়েছিলাম।
ইডলি সাম্বার, আজকে তোমার জন্য ইডলি সাম্বার বানিয়েছে মা।
এবার mummum কে খাইয়ে দেবো।
হ্যাঁ, খাবে না ইডলি সাম্বার? খাবে না বুঝি? হুম, খাবে। মুখ হলো, এই খাও খাও, গিলে নাও। বাবা, এটা কি করছো? মা সবসময় এখানে দাঁড়িয়ে থাকতে ভালো লাগে? এখানে সবসময় দাঁড়িয়ে থাকতে মন করে নাকি? তুমি সব ফেলে দিয়েছো নিচে ওগুলো? মামা এগুলো কি করছো? হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে? কোথায় যাবি, কি করবি বুঝতে পারছিস না? কি করবি বাবারে, দাঁড়াবি না হামা টানবি বুঝতে পারছিস না? বাবারে, কি দেখছি, কি হয়েছে, কি কি কোথায় যাচ্ছে, কোথায়? বা পিঙ্কির মুখ মুছিয়ে দিচ্ছ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ভাত খেয়েছে, মুখ মোছেনি, দুষ্টু করেছে ও। হ্যাঁ, মুখ মুছে নিতে হয় তো, ঠিকই তো, ঠিকই তো। হ্যাঁ, আমার mummum কত ভালো দেখেছো, সব জানে আমার mummum, তাই না? আর একটু মুছে দাও, আর একটু, ওটা ছিঁড়ে যাবে এবার, ওটা মুছিয়ে দাও, তারপরে ওরকম করবে। হ্যাঁ হ্যাঁ, বাবারে, হ্যাঁ ভালো করে মুখ মুছতে হয়। পিঙ্কিটা জানে না তো, আমার mummumটা সব জানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও নাও নাও, ইডলি দিয়েছি, ইডলিটা যেটা তুমি খেয়েছো ওটাই। কি করবি ওটা নিয়ে, কি করবি? মুখে দাও, মুখে দাও, মুখে দাও। হাতে আটকে গেছে। হ্যাঁ না, মুখে দাও, মুখে দাও, মুখে দাও। এই হচ্ছে mummum এর একটা মানে প্রবলেম না কি আমি জানি না, ও কিছুতেই কোনো জিনিস মুখে দেয় না। জেনারেলি এই এজে বাচ্চারা মুখে দেয়, বাট ও কিন্তু মুখে দেয় না। আমি জানি না কবে মুখে দিতে শিখবে খাবার দাবার। মুখে দাও, ওগুলো চটকাতে না বাবা, মুখে দিতে হয়, মুখে দাও, মুখে দাও, মুখে দাও, মুখে দাও। কি মনোযোগ দিয়ে ওটাকে ঘাটাঘাটি করছে দেখো। মুখে দাও একটু, একটু মুখে দিয়ে খেয়ে দেখো কেমন লাগছে।
हाँ बस अब नाचना शुरू करती है, अब नहीं सुनेगी।
फोन देख लेती हूँ।
अब इसको भी समझ में आ गया कि मैं रिकॉर्ड हो रही हूँ। हाँ का <laughs> हाँ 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 बोलो बोलो बोलो, गाना गाओ गाना।
का नेचुरल आता है भाई, वो वो बेचारी कौन सी हो जाएगी।
हाँ बोलेगी तब तो
उधर भाग रही हो।
और गुस्सा हो रही है प्रिया। प्रिया के पास जाना है
तो
ये बात सही है कि नहीं है ये बताओ मुझे पहले।
तुम भी गुस्सा दिखा दो, दिखा दो, तुम भी गुस्सा हो गई हो, दिखा दो।
वो डिस्ट्रैक्ट है।
जा।
রাত নটা থেকে সাড়ে নটার মধ্যে আমি mummum কে ডিনারটা করিয়ে দিই। তবে ডিনারে আজকে বেশি কিছু করব না, ওকে যে প্যাকড সেরেল্যাক হয় সেটাই খাওয়াবো।
তবলা বাজাচ্ছ? তবলা বাবা, হে বাবা, আপু দাদাকে নিয়ে তুমি ওরকম করছো? আপু দাদার সাথে খেলা করছো বাবা। উমা, ছি ছি ছি, এটা মুখে দেয় না। হ্যাঁ হ্যাঁ, কি কি তুমি আজকে প্রিয়াদের প্রিয়ার ওপর গুসা করেছো? তুমি প্রিয়ার ওপর রাগ করেছো? হ্যাঁ, তুমি নানিকেও বকে দিয়েছো তুমি? কেন? আপু দাদার কানটা কে ভেঙে দিয়েছে বাবা? আপু দাদার কানটা কে ভেঙে দিয়েছে গো? এ বাবা, কে ভেঙেছে গো আপু দাদার কানটা? কে ভেঙেছে? mummum ভেঙেছে? তুমি দুষ্টু করেছো mummum? দুষ্টু করনি তো?
এখন বাজে রাত এগারোটার মতো, mummum কে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আজ যেহেতু বুধবার ছিল, তো বুধবারে না আমাদের এখানে একটা বুধ মার্কেট বলে বাজারের মার্কেট বসে, বিভিন্ন রকম ভ্যারাইটির সবজিও পাওয়া যায় আর খুব ফ্রেশ সবজিগুলো পাওয়া যায়। তো আমরা চেষ্টা করি বুধ মার্কেট থেকে সবজিগুলো কিনে আনার জন্য। তাই ওই টুকটাক সবজিপাতি কিছু কিনে আনা হয়েছে, এই টমেটো, আপেল, এই সমস্ত কিছু। তো সেগুলোকেই এখন আমি ফ্রিজ কন্টেনারে ভরে ভরে ফ্রিজে গুছিয়ে রাখবো।
কেননা mummum থাকলে এই জিনিসগুলো বার করে গুছিয়ে রাখা অসম্ভব, ও এইগুলোকে নিয়ে খেলতে লেগেছে। আর আরও একটা ব্যাপার, এই যে প্রতিটা খাবার খাওয়ার মাঝখানে মাঝখানে মাম্মামকে কিন্তু আমি জল আর ফর্মুলা মিল্ক খাওয়াতে থাকি। mummum যেহেতু একদমই ব্রেস্ট ফিডিং করে না, তাই ও দুধ হিসেবে পুরোপুরি ফর্মুলা মিল্কটাই খায়। আর ইদানিং ওকে যে প্যাকড আমি সেরেল্যাকটা খাওয়াই, ওটা চেষ্টা করি দিনে একবারই খাওয়ানোর। তো সেই প্যাকড সেরেল্যাকের জন্য নেসলের যে ঘি খিচড়ি বলে একটা ফ্লেভার আছে, ওই ফ্লেভারটা আমি ওকে দিতে শুরু করেছি। দেখছি ও বেশ পছন্দ করছে, কেননা ওই wheat and apple, wheat and orange এগুলো খেয়ে খেয়ে আমি দেখলাম ও একটু একঘেয়ে টাইপের হয়ে গেছিলো, তাই জন্যই ফ্লেভারগুলো আমি চেঞ্জ করে দিয়েছি যাতে ও একটু খেতে পছন্দ করে। আর আরও দুটো নতুন ফ্লেভার আমি অর্ডার করেছি, সেগুলো আসলে নিশ্চয়ই আপনাদের সঙ্গে আমি শেয়ার করে নেব। একটা হচ্ছে রাইস অ্যান্ড ভেজিটেবল, আর একটা হচ্ছে টেন্থ প্লাসেরই একটা রয়েছে, সেটা হচ্ছে মিক্সড ফ্রুট অ্যান্ড ভেজিটেবলস। তো সেগুলো আসলে আমি নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব আর দেখাবো যে mummum সেটি খেতে পছন্দ করছে কি করছে না। সবজি মার্কেট থেকে সবজি কিনে আনার পরে সেগুলোকে এরকম বক্সে ভরে ভরে গুছিয়ে রাখাটা কিন্তু একটা বিরাট বড় কাজ। আর যতক্ষণ না এগুলো গুছিয়ে রাখা হয় ততক্ষণ মনে শান্তিও পাওয়া যায় না, আর রান্নাঘরটাও একদম পরিষ্কার থাকে না। আর আমি খেয়াল করে দেখেছি এই কন্টেনারের মধ্যে ভরে ভরে সবজিগুলো রাখলে সবজিগুলো অনেক দিন ফ্রেশও থাকে আর বেশ তরতাজাও থাকে। আপনাদের সাথে কথা বলতে বলতে সবজিগুলো সব গোছানো হয়ে গেল। তো যারা আমার ভিডিওটি একদম শেষ অবধি দেখলেন, আশা করব তাদের আমার ভিডিওটি একটু হলেও ভালো লেগেছে। আর যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে।